বাংলাদেশের প্রকৃতি। বৃষ্টি পড়ছে তো পড়ছেই, কখনো বড় বড় ফোঁটায়, তবে ধীরে ধীরে, কখনো হুড়মুড় করে, কেউ যেন আকাশ থেকে বালতি উপুড় করে পানি ঢালছে, কখনো পড়ছে ঝিরঝির করে, খুব হালকা। এ ধরনের বৃষ্টির একটা নাম আছে, একে বলা হয় ইলশেগুড়ি। আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম মুষলধারে বৃষ্টিপাত। সাধারণত আষাঢ় শ্রাবণ মাসে এমন বৃষ্টিপাত হয়। বৃষ্টির এই সময়টাকে বলে বর্ষাকাল। আমরা সবাই জানি আমাদের দেশ ষড়ঋতুর দেশ। এর অর্থ প্রতি 2 মাসে একটা ঋতু। যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটো হলো গ্রীষ্মকাল, এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল। এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল, তারপরে কার্তিক ও অগ্রহায়ণ মাস দুটি হেমন্তকালের। পৌষ আর মাঘ মাসের কথা তো আমরা সবাই জানি, তখন হাড় কাঁপানো শীত, রাত্রে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমোতে হয়, দিনের বেলাতেও গায়ে চাদর জড়াতে হয়। একটা ছড়া আছে, মাঘ মাসের জারে মোষের শিং নড়ে, যার মানে শীত। তাহলে ছড়ার অর্থ দাঁড়ালো মাঘ মাসে এমন শীত পড়ে যে সেই ঠান্ডায় মহিষের শিংও ঠকঠক করে কাঁপে। এটা হচ্ছে শীতকালের একটা ছবি। এরকমভাবে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই 6টি ঋতুই প্রত্যেক বছর যাওয়া আসা করে। Bangladesh ষড়ঋতুর দেশ, আমরা ষড়ঋতুর দেশের মানুষ। পৃথিবীর সব দেশে কিন্তু দুটি মাসে এক একটা ঋতু হয় না, অনেক দেশে দুটি ঋতু কি তিনটি ঋতু দেখা যায়, খুব বেশি হলে বড়জোর 4টি ঋতু। আমরা এ ব্যাপারে খুব ভাগ্যবান। প্রত্যেকটা ঋতুতে প্রকৃতি নতুন নতুন সাজ পোশাক পরে, এক এক সাজে তাকে নতুন মনে হয়, তার চেনা চেহারা অন্যরকম লাগে। গ্রীষ্মে কি গরম, অসহ্য রৌদ্রের তাপ, দুপুরে পথে বের হওয়া যায় না, বের যদি হতেই হয় তখন মাথার উপরে ছাতা ধরে লোকে হাঁটে। বর্ষায় আবার একেবারে অন্য ধরনের চেহারা, আকাশে তখন মেঘের যে কি ছোটাছুটি খেলা, একটা মেঘ আর একটা মেঘের গায়ে হুমড়ি খেয়ে পড়ছে, হেসে একেবারে হুটোপুটি খাচ্ছে। তার রঙের বাহারও কি সুন্দর, খুব ঘন কালো, হালকা কালো, ছাই রঙা কালো, কালো কিন্তু তার চারিদিকে হালকা রঙের পাড়, এইরকম কত যে রঙের আনন্দ। তারপর সেই শরৎ এলো, অমনি সব পাল্টে যায়। বর্ষাকালে আকাশকে মনে হতো মাটির কাছে নেমে এসেছে, শরৎ এলেই সেই একই আকাশ অনেক অনেক উঁচুতে উঠে যায়, তার গায়ের রং আর কালো থাকে না, সে হয়ে যায় ঘন নীল। শুধুই নীল নয়, কখনো কখনো তার গায়ে সাদা সাদা মেঘের ফুল ছিটিয়ে দেয় কে। এরপরেই চুপি চুপি পা ফেলে আসে হেমন্ত। হেমন্ত ভারী লাজুক ঋতু, সে এসে বলে, আমি শীতের খবর দিতে এসেছি, আমি চলে গেলেই সে আসবে। ভোরবেলায় ঘুমের মধ্যে শীত লাগে, ভোরবেলায় ঘুমের মধ্যে শীত লাগে, তখন বুঝতে হয় হেমন্ত এসেছে। আর শীত, শরীর হি হি করে শিউরে উঠলেই সবাই বোঝে গায়ে ঠান্ডা লাগছে, তার মানে শীত পড়ছে। পৌষ আর মাঘ এ দুটো মাসেই শীত ঋতু। যেই শেষ হলো এ ঋতু, অমনি বসন্তকাল, ফুরফুরে সুন্দর বাতাস বয়। শীতকালে আসতো উত্তরে বাতাস, অর্থাৎ উত্তর দিক থেকে আসতো। এখন বসন্তের বাতাস, দক্ষিণ হাওয়া, দক্ষিণ দিক থেকে আসে। এ এমন এক বাতাস যাতে শরীর আরাম পায় আর মন খুশিতে ভরে যায়। Bangladesh এ এই যে 6টি ঋতু আসে যায়, এই আমাদের বড় সৌভাগ্য।
কারণ পৃথিবী যে কত সুন্দর দেখতে তা আমাদের মতো আর কোনো দেশের লোক জানতে পারে না। নিচের শব্দগুলোর অর্থ শিখি। ইলশেগুড়ি, হালকা ঝিরঝিরে বৃষ্টি। এ ধরনের বৃষ্টিতে নদীতে জাল ফেলে জেলেরা ইলিশ মাছ অনেক বেশি পায়। এ কারণেই এমন বৃষ্টির নাম ইলশেগুড়ি। মুষল, মুগুর, মুষলধারে বৃষ্টি, খুব বড় বড় ফোঁটায় যখন বৃষ্টি পড়ে, এত বড় ফোঁটা যেন মুগুর পড়ছে মনে হয়। বৃষ্টিপাত, বাদলের ধারা। ষড়ঋতু, ছয়টি ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। বর্ষাকাল, বৃষ্টির কাল বা বৃষ্টির সময়। অসহ্য, যা সহ্য করা বা সওয়া যায় না। গ্রীষ্ম, গ্রীষ্মকাল বা গরমের সময়। রোদ, সূর্যের ঝকঝকে আলো ও তাপ। তাপ, উত্তাপ বা গরম। পার, কিনারা। সৌভাগ্য, ভালো ভাগ্য বা ভালো কপাল। নিচের প্রশ্নগুলোর উত্তর বলি এবং লিখি। Bangladesh এ বৎসরে কয়টি ঋতু আসে যায়? Bangladesh ষড়ঋতুর দেশ। Bangladesh এ প্রতি বছর ৬টি ঋতু পালাক্রমে আসে যায়। বছরের ১২ মাসের নাম বলো এবং লেখো। বছরের ১২ মাসের নাম: বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। কোন কোন মাস নিয়ে কোন কোন ঋতু বলো এবং লেখো। Bangladesh ষড়ঋতুর দেশ। এদেশে প্রতি ২ মাস অন্তর ঋতুর পরিবর্তন হয়। তাই বৈশাখ জ্যৈষ্ঠ ২ মাস গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ ২ মাস বর্ষাকাল, ভাদ্র আশ্বিন ২ মাস শরৎকাল, কার্তিক অগ্রহায়ণ ২ মাস হেমন্তকাল, পৌষ মাঘ ২ মাস শীতকাল এবং ফাল্গুন চৈত্র ২ মাস বসন্তকাল। কোন ঋতু তোমার বেশি পছন্দ? পছন্দের কারণ কি লিখে জানাও। আমার পছন্দের ঋতু বসন্ত। ফুরফুরে দক্ষিণা বাতাসে শীতকে বিদায় জানায় বসন্ত। এ সময় দক্ষিণা বাতাসে খুব আরাম লাগে। এ সময় বেশি শীতও লাগে না, বেশি গরমও লাগে না। তাই এ ঋতুটি আমার বেশ পছন্দ। তোমার দেখা বর্ষা ও শীত ঋতুর তুলনা করো। আমার দেখা বর্ষা ও শীত ঋতুর তুলনা। বর্ষায় সারাদিন আকাশ কালো মেঘে ঢাকা থাকে। শীতে আকাশ নীল ও পরিষ্কার দেখায়। বর্ষায় সারাদিন ঝরঝর বৃষ্টি হয়। শীতে মিষ্টি রোদ থাকে। বর্ষায় আকাশ ঘুরুম ঘুরুম ডাকতে থাকে। শীতে আকাশ নীরব থাকে। বর্ষায় মানুষ অবিরাম বৃষ্টির জন্য ঘর থেকে বের হতে চায় না। শীতে মানুষ প্রচণ্ড শীতের জন্য ঘর থেকে বের হতে চায় না। ডান দিক থেকে শব্দ এনে শূন্যস্থান পূরণ করি। সে কারণেই আমরা ড্যাশ দেশের লোক। সে কারণেই আমরা ষড়ঋতুর দেশের লোক। আকাশে তখন মেঘের যে কি ড্যাশ খেলা। আকাশে তখন মেঘের যে কি ছুটোছুটি খেলা। আকাশকে মনে হতো ড্যাশ কাছে নেমে এসেছে। আকাশকে মনে হতো মাটির কাছে নেমে এসেছে। হেমন্ত ভারী ড্যাশ ঋতু। হেমন্ত ভারী লাজুক ঋতু। শীতকালে আসতো ড্যাশ বাতাস। শীতকালে আসতো উত্তুরে বাতাস। ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাঁ দিকের শব্দের সঙ্গে মেলাই। যাওয়া, আসা।
রঙের পাড়, মোষের শিং, ছাইরঙা কালো, মেঘের ফুল। নিচের বাক্যগুলো পড়ি। তখন হাড় কাঁপানো শীত, অসহ্য রৌদ্রের তাপ, ফুরফুরে সুন্দর বাতাস বয়, এ আমাদের বড় সৌভাগ্য। হেমন্ত ভারী লাজুক ঋতু। ওপরের বাক্যগুলো থেকে বিশেষ্য ও বিশেষণ পদ খুঁজে বের করি। যেমন, ঋতু হলো 2 মাস নিয়ে সময়ের নাম, তাই এটি বিশেষ্য পদ। কিন্তু এই ঋতুর স্বভাব কেমন? লাজুক। এটি হলো বিশেষণ পদ। বিশেষ্য পদের কোনো গুণ বা চরিত্র প্রকাশ করে যে শব্দ, সেটিই বিশেষণ। তাই ঋতু বিশেষ্য পদের বিশেষণ হচ্ছে লাজুক। সোজা কথায়, ব্যক্তি, বস্তু বা স্থানের নাম হলেই তা বিশেষ্য, আর বিশেষ্যের অবস্থা বা গুণ প্রকাশ করে যে শব্দ তাকে বলে বিশেষণ। কর্ম অনুশীলন। আমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি।